পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি? টাকা। টাকার থেকে বেশি দামি জিনিস আছে, যদি এইটা যদি আমি বলি এইটাকে তোমরা বিশ্বাস করবে? করবে না।
No.
Actually কি, পৃথিবীতে টাকার থেকে বেশি দামি জিনিস আছে, এটা প্রতিটা মানুষেরই কাছে আছে। সেটা কি বলতো? টাইম। টাইম আর টাকা, এ দুটো একসঙ্গে কিন্তু অনেকটা মিল আছে। এবং যে কোনো কাজে তুমি টাইম না দিলে টাকা কখনোই আসবে না। তুমি ধরো একটা কোম্পানিতে তুমি জব করছো, সেখানে তুমি আগে তুমি টাইম দিবে, তবে তোমাকে পয়সা দেবে। তুমি টাইম না দিলে কিন্তু সে কিন্তু তোমাকে পয়সা দেবে না। তুমি একটা ব্যবসা করছো, সেই ব্যবসায় যদি তুমি টাইম না দাও, সেখান থেকে কিন্তু পয়সা আসবে না। তো পৃথিবীতে দুই রকমের লোক আছে, যে টাইম ভ্যালু যে দিতে জানে সে জীবনে অনেক আগে বাড়তে পারে, আর যে টাইম ভ্যালু দিতে জানে না সে কিন্তু কখনো আগে বাড়তে পারে না।
No.
পৃথিবীতে যত সাকসেস লোক দেখো না, সব টাইম ম্যানেজমেন্ট করতে পেরেছে বলে তারা আজকে তারা সাকসেস হতে পেরেছে। তার টাইম ম্যানেজমেন্ট না করতে পারলে তারা কখনো সাকসেসফুল হতে পারত না। সবচেয়ে বেশি দামি জিনিস হলো টাইম। এই টাইমটাকে তোমরা সেভ করতে জানো এবং জীবনে উন্নত করতে পারবে। জীবনে সেভ করতে পারবে না, জীবনে কখনো উন্নত করতে পারবে না। তো এই জন্য বলছি, জীবনে যত পারো টাইমটাকে তোমরা সেভ করো এবং টাইমটাকে তোমরা ম্যানেজমেন্ট করো, তাহলে দেখবে জীবনে অনেক আগে বাড়তে পারবে। টাইম ম্যানেজমেন্টটা কি এটা অনেকেই হয়তো জানো না। টাইম ম্যানেজমেন্ট হচ্ছে কি, যে তুমি এক ঘন্টার কাজটা তুমি যদি আধা ঘন্টা করতে পারো, তাহলে তুমি জীবনে অনেক আগে বাড়তে পারবে। এবং যার জীবনে টার্গেট নাই তার জীবনে কিছু নেই। জীবনে আগে বাড়তে গেলে টাইম ভ্যালু শেখো এবং জীবনে ম্যানেজমেন্টটা শেখো, তাহলে জীবনে অনেক আগে বাড়তে পারবে। এরকম ধরনের ভিডিও দেখতে চাও তাহলে ফলো করতে পারো এবং অন্য অন্য টেকনোলজি সম্বন্ধে আমি ভিডিও আপলোড করতে থাকি। যদি তোমাদের ইন্টারেস্ট থাকে তাহলে আমার অ্যাকাউন্ট ভিজিট করতে পারো, অনেক টেকনোলজি সম্বন্ধে তোমরা জানতে পারবে।